রাত বারোটা বাজে এখন, এই এখনই পার্টিটা শেষ হওয়ার টাইম। আল্লাহ কি বৃষ্টি নামতেছে, আমার ব্যাগের মধ্যে একটা ছাতা মাথা কিচ্ছু নেই, জানলেই তো না বৃষ্টি হইব। কি একটা ফাঁসা ফাঁসলাম, বাইরে কি অদ্ভুত অদ্ভুত সাউন্ড আসছে, ভয় করতেছে তো মনের মধ্যে খুব। এখন আমি কী করি, আমার সাথে তো কেউ নাই, আমি একাই। ঘরের মধ্যে কীরকম যেন একটা সাউন্ড আসতেছে, ঘরের মধ্যে ঘরের মধ্যে তো দেখি আমার এখন গা হাত পা কাঁপতেছে, শীত তৈরি গেছে গাইস। এখন আমি এখান থেকে তাড়াতাড়ি যাব না, আমার যাওয়া লাগবে এখান থেকে। এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে, কীরকম যিনি একটা সাউন্ড হচ্ছে ঘরের মধ্যে তো চিৎকারের আওয়াজ পেলাম গাইস এই মাত্রই। তো আমি এখান থেকে তাড়াতাড়ি যাই, সামনে থেকে সরে যাই, এই সিঁড়ি দিয়ে না যাবো না গাইস, আমার খুব ভয় করতেছে, আমি বুঝতেছি না এখন কী করা উচিত আমার। তো একটা গাড়ি ঘোড়াও পাচ্ছি না যেন উঠে যাম। তো এই বারমুডা ম্যাপে এসে আমার খুব অবস্থা ভয়ানক হয়ে গেছে গাইস। আমি এরকম ফাঁসা জীবনে ফাঁসি নেই, কীরকম অদ্ভুত অদ্ভুত সাউন্ড আসতেছে, কানের উপরে বাজতেছে। এখন আমার ভয়ে কান্না এসে যাচ্ছে গাইস। এখন আমি এই ঘরের মধ্যে এক চিৎকার আওয়াজ পেলাম, তো যা দেখি ঘরের মধ্যে আসলে কিছু হচ্ছে নাকি, কই কীরকম যেন একটা কান্নার আওয়াজ আসলো গাইস আমার কানে। কেউ আমি তো কাউরে দেখি না এখন গাইস। এখন তো আমার ভয় আরও বাড়তেছে। আর একটা সাউন্ড পেলাম গাইস। এখন আমি কী করি, সামনে একটা গাড়ি পাইছি গাইস, এই গাড়িটাকে চলবে, এই গাড়িটা যদি চললে আল্লাহ, এই গাড়িটা যেন চলে আল্লাহ। তো গাড়িটা তো ওটার অপশন পাইছি আমি, এটা উঠছি। তো যাই গিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া গাইস। গাড়ি গাড়িটা কিন্তু চলতেছে। তো এই ঘরে বুঝলাম না এটা আমি কোথায় আসলাম, এটা কি আমার ঘর? আমার ঘর কীরকম? এটা তো আমার বাড়ি না গাইস, আমার বাড়ি তো এখানে ছিল। এটা কীরকম, আমি কোন জগতে আইছি গাইস? এটা কীরকম যেন সাউন্ড আসতেছে গাইস ঘরের মধ্যে, আশপাশে অনেক কুত্তা চিল্লাচ্ছে, তো অনেক আশপাশ দিয়ে অনেক চিল্লাচ্ছে কুত্তা। তো ঘরের মধ্যে কীরকম যেন একটা কান্নার আওয়াজ পাইছে বেশ আসতেছে গাইস। এখন তো আমার খুব ভয় করতেছে, আমি এখন কী করবো? তো আপনারা কিছু বলেন গাইস, আমি ঘরের মধ্যে এখন ঢুকবো, কীরকম যেন একটা কান্নার আওয়াজ আসতেছে গাইস। এটা কিন্তু এই জায়গায় আমার রুম ছিল, কই সাউন্ডটা কোথা থেকে গেছে? এই রুমে তো নাই, সামনের রুমে গাইস একটা কান্নার সাউন্ড পাচ্ছি আমি, আপনারা কি পাচ্ছেন না? আচ্ছা এই উপর দিয়ে তো না, চালের উপর, আপনাকে চালের উপর আমি টায়ার পার দিয়ে উঠা পারবো না, চারবার একটা চাপ দিয়ে চালের উপরে দেখি আসলে সাউন্ড আসছে কোত্থেকে। কীরকম যেন একটা বাচ্চার কান্নার কান্নার সাউন্ড আসছে গাইস। অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিন্তু আমি অনেক কষ্ট করে চালের উপর আসলাম। কই আশপাশ তো কাউরে দেখি না গাইস, আশপাশ যেতে কেউ নাই কি। এখন আমি কী করি, ওই আশপাশে তো ভালো করে খুঁজতেছি, অথবা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভয়ে এখন তো আমার গা হাত পা কাঁপতাছে, আমি নিঃশ্বাস করতেছে, মানে খুব ভয় করতেছে, কারণ আমার আশপাশে অনেক সাউন্ড, ভয়ানক ভয়ানক সাউন্ড হচ্ছে গাইস, আপনারা তো ব্যাকগ্রাউন্ডে শুনতেছেন। আল্লাহ শীতে আমার এখন গা হাত পা কাঁপতেছে ভয়ের ঠেলায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে ভিডিওর পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলে দিবেন, ভিডিও পার্ট টু লিখে কমেন্ট করবেন, তাইলে আমি ভিডিওর পার্ট টু নিয়ে যাবো। আর এটি ভিডিও বানাতে আমার অতটা ইয়া হয় না, তো দেখ তোমরা যদি কমেন্ট লাইক কমেন্ট সাপোর্ট বেশি পাই তাইলে আমি আর একটা ভিডিওটা চলে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, গিয়া।